আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার নবীজির কথা বলতেছিলাম। আমার নবীজি, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার নবিউল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সঙ্গে রওনা দিয়েছেন। আমার নবী পাক সাহেবে দোজা উম্মে মাবাদের কাছে দুধ পান করার পর আমার নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে তিনারা চলতে শুরু করলেন। আমার নবীজি বেড়ে গেলেন। উম্মে মাবাদ তিনি বলেন, ইতিমধ্যে আমার স্বামী গৃহে আসলেন, আমার স্বামী বাড়িতে আসলেন। আমার স্বামী যখন আসলো, আবার স্বামীর সঙ্গে আলোচনা করলাম, আবার স্বামীকে বললাম, স্বামী আমি আজীব জিনিস দেখলাম, আশ্চর্য ঘটনা দেখলাম। ওনার স্বামী বলল, কি দেখেছো বলো? বলে, স্বামী গো, দু চোখে জীবনে যা দেখেনি, কোনোদিন যেটা কল্পনা করিনি, এই যে দেখতেছেন আমার দুর্বল ছাগলটি, যেটা বাচ্চা দেয়নি, এখনো বাচ্চা দেওয়ার উপযুক্ত হয়নি, এই ছাগলটা থেকে একটা পথের প্রতীক একজন মুসাফির তিনি দুধ দহন করেছেন, নিজে পান করেছেন, সাথীকে পান করিয়েছেন, আমাকে পান করিয়েছেন, আপনার জন্য অবশিষ্ট কিছু রাখা রয়েছে। জোরে বলেন। উম্মে মাবাদের মা যখন বলল, উম্মে মাবাদের মায়ের কথা শুনে তিনার স্বামী বলতেছে, এইরকম মানুষ তো আমার জানা নাই, এইরকম মানুষ তো আমার দেখা নাই। তবে শোনো গো বিবি, আমি শুনেছি মক্কা নগরে আমিনার উদার হতে পৃথিবীর জমিনে একজন ব্যক্তি আসবে, তিনার সম্পর্কে ইতিপূর্বে বড় বড় মনীষী তারা বলে গেছে, এমন করে ধর্মগ্রন্থে বলে আছে, এমন করে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ কল্কি পুরাণে বলা আছে। হিন্দু ধর্মের আর একটা ধর্মগ্রন্থ যার নাম হলো বেদ। বেদ আবার চারটা খণ্ডে বিভক্ত, একটার নাম হলো ঋগ্বেদ, একটির নাম হলো সামবেদ, একটির নাম যজুর্বেদ, একটির নাম অথর্ববেদ। এই যজুর্বেদের ভিতরেও লেখা আছে, বলে কি ওং নমস্তে নমা নমে বলে বিষ্ণু যশাসে গৃহপাত্রা ভাবামহম সমতং বিষ্ণু যশা গর্ভমদবশমা। ও পৃথিবীর জমিনের মানব সনব, পৃথিবীর জমিনের মানবকে ওই হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ ওই কিতাবে বলা হলো, মনীষী মনু সারা জগৎকে জানিয়ে দিল, ও সনাতন ধর্মের মানুষ সনব, সম্বলে বিষ্ণু যশাসে তিনি জন্মগ্রহণ করবে, সেই জায়গাটার নাম হবে সম্বল। সম্বল এটা সংস্কৃত ভাষা, আরবিকে ট্রান্সলেট করলে হয় দারুল আমান। আর নবী এসেছেন কোথায়? জোরে বলুন, মক্কায়। মক্কাকে বলা হয় দারুল আমান, বাংলায় বলা হয় শান্তিপূর্ণ শহর। জোরে বলে।
ও পৃথিবীর জমিনের মানুষ শোনো, ওই সংস্কৃত ভাষায় বলা হলো, সনাতন ধর্মের ধর্মগ্রন্থে বলা হলো, অর্থাৎ হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে বলা হলো, বিষ্ণু যশা আসে, সম্বলে বিষ্ণু যশা আসে, তিনি সম্বল শহরে আসবেন, অর্থাৎ শান্তিপূর্ণ শহরে। বাবার নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু যশা এটা সংস্কৃত ভাষা, অ্যারাবিকে ট্রান্সলেট করলে হয় আবদুল্লাহ। নবীর বাবার নাম কি জোরে বলুন? আব্দুল্লাহ। বাংলায় ট্রান্সলেট করলে হয় আল্লাহ পাকের কৃতদাস। আর তারা বলেছে বিষ্ণু দশা মানে ভগবানের কৃতদাস। আমরা তো ভগবান বলি না, ওই জন্য বলি আমরা আল্লাহর কৃতদাস। ভগবান বলা যাবে? জোরে বলুন, কেন বলা যাবে না? কেন যাবে না? কেন? প্রত্যেকটা তো কেন আছে, প্রত্যেকটার কেন আছে, এই জন্য যাবে না। ভগবানের ভগবতী আছে কিনা? জোরে বলেন, ভগবানের ভগবতী আছে কিনা? এরা যারা ভগবান বলে তাদের ছেলে মেয়ে আছে কিনা? আছে না? হ্যাঁ, ভগবানের ভগবতী আছে, অর্থাৎ তার বিবি আছে, স্ত্রী আছে, ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে। কিন্তু আল্লাহ বলছেন আমি এমন একজন সত্তা। আল্লাহ বলছেন আল্লাহু আহাদ, আল্লাহ বলছেন আমি এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আবার সন্তান, আমি সন্তান কাউকে জন্ম দিই নাই, আর আমিও কারো কাছ থেকে জন্ম নিই নাই। এই জন্য আমরা ভগবান বলি না, আমরা ঈশ্বর বলি না, আমরা প্রভু বলি না, আমরা গড বলি না। ইংল্যান্ড, হাইল্যান্ড, জার্মান, জাপান এমন করে আমেরিকায় বাস করলে ইংরেজি ভাষা হলেও আমরা আল্লাহকে আল্লাহ বলি, গড বলি না। বলে গড বলি না কেন? বলে আল্লাহ হলে এমন একটা শব্দ যার আপনার দ্বিবচন নেই, যার বহু বচন নেই, কিন্তু গড এটা সিঙ্গুলার নাম্বার। এর প্লুরাল যদি করতে হয় লাস্টে এস বা ইএস যোগ করলে এটা সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যায়, বা এক বচন থেকে বহু বচন হয়ে যায়। এই জন্য আমরা গড বলি না। There is no god but Allah. আমরা গড বলি না, বললে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকি। একটু জোরে বলে যাবে সুবহানাল্লাহ। ওই আমার আল্লাহ তাআলা রব্বি কায়নাতের বান্দা মনীষী মনব, যারা ভগবান বলে তারা বলল বিষ্ণু যশা আসে, ভগবানের কৃতদাস হবে তিনার বাবা, অর্থাৎ তার নাম হবে আব্দুল্লাহ। ইনশাল্লাহ বলবো। হ্যাঁ, আমার বাবজি বলছেন হারাম শরীফ কেন বলা হয়, ওটাও বলতে হবে, ইনশাল্লাহ বলবো। হ্যাঁ অবশ্যই বলবো। মাজাদ মহতারাম, তাহলে এটা বাদ দিয়ে ওইদিকে বলি নাকি? সংস্কৃত ভাষার তর্জমাটা করবো না ওইটা বলবো? এটাই বলবো। আচ্ছা, যেদিকে যাবো সেটাই বলবেন, বলেন। আচ্ছা এটা হয়ে যাক, তারপর ওটা বলবো ইনশাল্লাহ। তো একবার হাত উঠিয়ে জোশের সঙ্গে বলুন তো, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, নবী দিবস, জশ্নে ঈদ মিলাদুন নবী।
सुबहान अल्लाह। मुआजा जज्बात होना चाहिए। अगर आपके अंदर जज्बात ना हो तो कोई काम नहीं होगा। जज्बात चाहिए, या जज्बात उस आदमी के अंदर होगा जिसके अंदर ईमान की तजल्ली हो, जिसके अंदर ईमान हो, जिसके अंदर इसके रसूल हो, जिसके अंदर उल्फत रसूल हो, जिसके अंदर मोहब्बत रसूल हो, उसके अंदर जज्बात भी होगा। इसीलिए हम लोगों का जज्बात चाहिए ईमान के साथ। अल्लाहु अकबर। विष्णु जशास गृह पद्रा भवामहम समतং विष्णु যশা গর্ভ মাধব সমা। সম্বল শব্দের অর্থ শুনলেন, শুনলেন না? বিষ্ণু যশা শব্দের অর্থ শুনলেন। তাহলে বাবার নাম হবে বিষ্ণু যশা, মায়ের নাম কি হবে? বলে সুমতি। মায়ের নাম সুমতি। সুমতি সংস্কৃত ভাষা, আর আরবিকে ট্রান্সলেট করলে হবে আমেনা, আর বাংলায় অর্থ করলে হবে যার হৃদয় হলো স্বচ্ছ সুন্দর কমল। জোরে বলি সুবহানাল্লাহ। উনি যাত্রার ঘরে জন্ম নেননি, যাত্রার উদারে জন্ম নেননি। আর উনি কোন মাসে আসবে? কোন মাসে? জোরে বলুন, কোন মাসে এসেছিলেন নবী? কোন মাসে? রবিউল আউয়াল। সংস্কৃত ভাষায় বলছেন, ও দুনিয়ার বুকের মানুষ, কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। সংস্কৃত ভাষায় বলল, সম্বলে বিষ্ণু যশা সে গৃহ পাদ্রা ভামামহম সমতং বিষ্ণু যশা গর্ভ মাধব সমম। তিনি মাধব মাসে পৃথিবীর জমিনে আসবেন। এই মাধব মাস যেটা আপনার আরবিকে ট্রান্সলেট করলে হয় রবি। আমার নবী পাক তিনি রবিউল আউয়াল মাসে এই পৃথিবীর ধারায় এসেছেন। আল্লাহ পাক রব্বে কায়নাত যারা সম্মান দিয়েছে, আমার নবী রব্বে কায়নাত, আমার নবী পাক তিনি এই রবিউল আউয়াল মাসে রবিতে মাধব মাসে আসলেন। কিন্তু মাধব মাসের কত তারিখে এসেছে? রবিউল আউয়াল মাসের কত তারিখে? 12 তারিখে। বলে ওটা কি যজুর্বেদে আছে নাকি? ওটা যজুর্বেদে আছে নাকি? হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে আছে, ও থাকবে কেন নাকি? কল্কি পুরাণে আছে, বলে ও থাকবে কেন? বলে হ্যাঁ হ্যাঁ ওটাও আছে। কারণ আমার নবীর আগে যারা এসেছিলেন সবাই আমার নবীর আগমনের কথা বর্ণনা করেছে। হযরত আদম করেছে নবীর কথা, হযরত শীস বলেছেন নবীর কথা, হযরত মুসা বলেছেন নবীর কথা, হযরত ইলিয়াস আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত লূত আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন নবীর কথা, হযরত হুদ আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত ইলিয়াস আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন নবীর কথা। এমন করে হযরতে ঈসা আলাইহিস সালাম বলেছেন নবীর কথা, হযরতে এমন করে মুসা কালিমুল্লাহ বলেছেন নবীর কথা, এমন করে 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবী তারা বলেছেন নবীর কথা। মনীষী মনু নবীর কথা বলেছেন। এমন করে এই পৃথিবীর জমিনে বৌদ্ধ ধর্মের ধর্মগুরু যার নাম শ্রী গৌতম বুদ্ধ, তিনিও বলেছেন নবীর কথা। শ্রী গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করা হলো, স্যার আপনি কি শেষ বৌদ্ধ নাকি, আপনি কি শেষ অবতার নাকি? শ্রী গৌতম বুদ্ধ তিনি আপনার সাধারণ ঘরে জন্মগ্রহণ করেন না, সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন না। তিনার বাবা ছিলেন রাজা, তিনি আপনার রাজার ঘরে তিনি জন্মগ্রহণ, রাজার আপনার পৃষ্ঠদেশ হইতে রানীর উদার হইতে পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছেন। কিন্তু রাজপ্রাসাদে তিনার জন্ম হয় নাই, ব্যাবিলনের উদ্যানে তার জন্মগ্রহণ হয়েছিল। এ পৃথিবীর জমিনের মানব, শ্রী গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করা হলো, ও গৌতম বুদ্ধ স্যার আপনি কি শেষ বুদ্ধ নাকি, আপনি কি শেষ মনীষী নাকি? শ্রী গৌতম বুদ্ধ তিনি বললেন, ও আমার ভক্তবৃন্দ শোনো, ওগো আমার অনুসারী শোনো, ওগো আমার মুরিদরা শোনো, আমার পরে একজন মহাবুদ্ধ আসবে, যিনার পরে আর কোনো বুদ্ধ আসবে না, যিনার পরে আর কোনো প্রফেক্ট হবে না, যিনার পরে আর কোনো নবী হবে না। বলে তিনি কোথায় আসবে? বলে মক্কা নগরে তার জন্ম হবে, মা আমিনার উদার হতে, আব্দুল্লাহর পৃষ্ঠদেশ হইতে পৃথিবীর জমিনে সম্বল শহরে জন্ম নেবে। আর তারিখটা ওটা মাসটা মাধব মাস থাকবে, আর তারিখটা কি থাকবে? তিনি বললেন, সংস্কৃত ভাষায় এটা বর্ণনা হলো, বলে দ্বাদশং শুল্ক পক্ষাসা মাধবী মাসি মাধব, তিনি আপনার মাধব মাসের 12 তারিখে জন্মগ্রহণ করবেন। এ মুসলমানেরা, আমার নবীজির কথা আমি যদি এক এক করে বলতে লাগি, গৌতম বুদ্ধ যেমন বলেছে এমন করে আমার নবীর কথা কে কে বলেছে আমি আপনাকে শোনাতে লাগলে ভোর হয়ে যাবে। কোরআন হাদিসটা ওটা পরের কথা, মানে কোরআন হাদিসে তো নবীর কথা আছেই। মানুষ মনে করে যে কোরআন হাদিসই আছে আর অন্য কিতাবে নবীর কথা নাই। পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থে পৃথিবীর প্রত্যেকটা মনীষী আমার নবী মুস্তফার কথা বর্ণনা করে গেছেন। মুসলমান, এ নবী মুস্তফা আমার রসুলুল্লাহ তিনি বললেন, কিয়ামতের মাঠে যেই দিন তোমরা কারো সাহারা পাবে না, সেই দিন আমি রসুলুল্লাহ তোমাদের সাফি হব, সাফায়াত করব। তো সাহাবী বললেন, ইয়া রসুলুল্লাহ কোন জায়গায় পাবো? তো নবী বললেন, তিনখানা জায়গায় আমাকে খোঁজ করবে। এই তিনটা জায়গার মধ্যে এক নাম্বার কি বললাম? জোরে বলেন, হাউজে কাউসার। এক নাম্বার হলো হাউজে কাউসার। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারে যদি না পাই তাহলে কোথায় খুঁজবো? নাকি রসুল বললেন, হাউজে কাউসারে না পেলে তাহলে চলে যাবে মিজান। মিজান, মিজান শব্দের অর্থ তারাজু, মাপনেওয়ালা যন্ত্র, বুঝছেন কিনা? মাপার যন্ত্র মিজান, ইসমে আলা, বুঝছেন কিনা? মাপার যন্ত্র, ওইখানে থাকবো। ওখানে আবার নবী কি করবে, কি মাপা হবে? সেই দিন সোনা দানা টাকা পয়সা পাট গম এগুলো নয়, মানুষের নেকি এবং গুনাহ পরিমাপ করা হবে, আমল পরিমাপ করা হবে। সেই দিন নবী মুস্তাফা ওখানে থাকবেন কেন? ওখানে কি দরকার নবীর? ও দরকারটা বলতে গেলে আবার লং, ওটা বলছি না, শুধু কোথায় থাকবে ওটা বলছি, বুঝলেন কিনা? ইনশাল্লাহ যেগুলো একটা একটা করে রাখছি, আবার আলোচনা হবে। হ্যাঁ, তৃতীয় নম্বর জায়গা, রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, যদি মিজানে না পাই কোথায় পাবো? তো নবী বলছেন পুল সিরাতে পাবে। কি জায়গাটার নাম কি বললাম? জোরে বলুন, পুল সিরাত। পুল সিরাতটা কোথায়? জাহান্নামের উপর দিয়ে রাস্তা। কিসের উপর দিয়ে রাস্তা? জাহান্নামের উপর দিয়ে। নিচে দাউ দাউ করে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন, আর তার উপর দিয়ে রাস্তা। আমরা পৃথিবীতে দেখি না পানির উপর দিয়ে রাস্তা? হ্যাঁ, যদি আমরা মুর্শিদাবাদ থেকে মালদা যাই, ফারাক্কা ব্যারেজ দেখি কিনা পানির উপর দিয়ে? হ্যাঁ, আসলে ওটা ব্রিজ না ব্যারেজ? কি ব্রিজ তৈরি হচ্ছে ওই পারে, ফারাক্কাতে তৈরি হচ্ছে ব্রিজ, আর এটা হচ্ছে ব্যারেজ। এটা ব্রিজ নয়, ব্যারেজ আর ব্রিজের মধ্যে পার্থক্য আছে, তাই না? আপনারা জ্ঞানী মানুষ জানতে পারছেন। ব্রিজ মানে হলো সেতু, আর ব্যারেজ মানে হচ্ছে বাঁধ, বাঁধ যে পানিকে বাঁধ করে আছে না, বলছেন কিনা? তো যেমন পানির উপর দিয়ে ব্রিজ থাকে, ব্যারেজ থাকে, ওই রকম জাহান্নামের আগুনের উপর দিয়ে একটা রাস্তা থাকবে, তার নাম কি? জোরে বলুন, পুলসিরাত। এই পুলসিরাতের রাস্তা মনে করছেন ওই ফারাক্কার ব্যারেজের মতো চারটে গাড়ি একসঙ্গে যাবে নাকি? আবার ট্রেনও যাবে ওই রকম হবে নাকি? বলে না, নবী বলছেন ওই রাস্তাটা এত সরু হবে, এত মিহি হবে, এত মিহি হবে, যেমন এক্সাম্পল স্বরূপ বলতে পারা যায় যে আপনার চুল, এই যে চুল আছে না, চুল, চুলের চাইতেও মিহি হবে, সরু হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আচ্ছা বলেন, যে রাস্তাগুলো আমরা চলি, যে সেতুর উপর দিয়ে চলি, ব্রিজ বা ব্যারেজের উপর দিয়ে চলি, ওটা তেলুক আছে না ধারালো আছে? একটু জোরে বলুন, তেলুক আছে। আচ্ছা, যদি ওই রাস্তাটায় তরবারির মতো ধারালো যদি কিছু বসানো থাকতো, গাড়ি পাশ হতো, টায়ারগুলো কেটে পাংচার হয়ে যেত। আমরা মনে করি গাড়িতে যাব না হেঁটে যাব, তো আমাদের পাগুলো কেটে কি হয়ে যেত? রক্তপাত হতো, হতো, হাঁটা যেত না, যেত না। কিন্তু মুসলমান শোনো, আমার নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব শোনো, আগুনের উপর দিয়ে যে রাস্তাটা হবে, জাহান্নামের উপর দিয়ে রাস্তা হবে, ওই রাস্তাটার নাম হলো পুলসিরাত। ওই পুলসিরাতের রাস্তাটা চুলের চাইতে মিহি হবে, চুলের চাইতে সরু হবে, আর ওটা হীরার চাইতে বেশি ধারালো হবে, এত ধারালো হবে পড়ার সঙ্গে খাঁচা খাঁচ করে কাটবে। ওই ধারালো রাস্তার উপর দিয়ে নিচে দাও দাও করে আগুন জ্বলবে, শুরু এত মিহি, ওই মিহি রাস্তার উপর দিয়ে আপনাকে হাঁটতে হবে। আচ্ছা বলেন, যদি পা কেটে যায় তাহলে পড়লে কোন জায়গায় পড়বে? এই যে দাউ দাউ করে জ্বলতেছে ওই জাহান্নামে পড়বে। তাহলে বডি থাকবে? থাকবে? থাকবে না, পুড়ে তছনছ হয়ে যাবে। এটা তাহলে রাস্তাটা ভয়ানক না নর্মালি রাস্তা? জোরে বলুন। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব, ও আমার উম্মাত উম্মাতানি, কান খুলে শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তৃতীয় নাম্বার জায়গা, তার নাম হলো পুলসিরাত। এই পুলসিরাতে এই জন্য থাকবো যেইখানে বিপদের সংকেত আছে, যেইখানে আমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা পার হতে হয়তো পারবে না, অনেকে তাদের বিপদ রয়েছে। আমি রাসূলুল্লাহ ওইখানে থেকে আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে সাহস যোগাবো। আর আমার নবী বলে, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিকে ওই জাহান্নামের উপর দিয়ে রাস্তা, ওই পুলসিরাত পার করে করে আমি রাসূলুল্লাহ আমার উম্মাতকে, আমার উম্মাতানিকে জান্নাতে নিয়ে যাব। এ মুসলমানেরা, আবার নবী কার নাম? আবার আল্লাহু আকবার, আমার নবী আমার মুস্তাফা কার নাম? আমার নবী তিনটা জায়গায় থাকবে, তিনটারই কারণ আছে, ও কারণ বর্ণনা করার সময় নাই। তবে বাপজি বলেছে, হুজুর আপনাকে বলতে হবে হারাম বলা হয় কেন নাকি? হ্যাঁ, আপনি বলেছেন, আমায় ভুলেনি, কারণ আমি এত ভুলে মানুষ, বুঝছেন, একদম খুব ভুলে যাই, এত ভুলি। কিন্তু আল্লাহর রহমতে স্টেজে যখন উঠি আমার মেমোরি এত পাওয়ারফুল হয়ে যায়, ইনশাল্লাহ যেটা শুরুতে বলবো শেষ পর্যন্ত যদি 6 ঘন্টাও বলি আর ভুলবো না ইনশাআল্লাহ। এটা আমার মায়ের দোয়া, হ্যাঁ, এটা আমার মায়ের দোয়া। আমি বলবো আমার তরুণ যুবক ভাই যারা আছেন, মার সেবা করবে, মায়ের ইজ্জত দেবে। আমার নবী বলছেন, কারো যদি মা হয়ে যায় যেন জান্নাত হয়ে গেল। নবী মুস্তাফা বলছেন মা রাজি তো নবী মুস্তাফা রাজি, আর নবী মুস্তাফা রাজি তো আল্লাহ তাআলা রাজি। এই জন্য মাকে রাজি করো, মায়ের দিলে কষ্ট দিও না। আজকে আমরা যুবকেরা মায়ের দিলে কত কষ্ট দিই, তাই না? কষ্ট দেওয়া।